নমস্কার, আমি সাধু বাবা। আপনারা সব ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে দুটো সামাজিক কথা বলি, এই মানুষের কথা। আমরা মানুষ, তাই আমাদের মধ্যে আমিত্বের ভাব তো আছেই। সে কারণে আমরা আমাদের এই আমিত্ব ভাবের মধ্যে দিয়ে আমরা সংসারে থাকি। হ্যাঁ, যে কজন থাকি তাদের মধ্যে একটা ভালোবাসাবাসি থাকে, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, স্নেহ, মায়া, মমতা সব জড়িয়েই আছে আমাদের এই সংসারে। তো এই আমিটাকে খুব ভালো করে চিনতে হয়, হ্যাঁ, জানতে হয়। একটা আমি এই সংসারে থাকে, আর এই জড়জাগতিক যা কিছু রয়েছে তার মধ্যেই সীমাবদ্ধ। আর একটা আমি, যেটা আমার বিবেক, মহাজাগতিক ব্যাপার, হ্যাঁ, সেখানে যা কিছু আছে সেটা হলো নিঃস্বার্থ প্রেম, ভালোবাসা। এবং সেই ভালোবাসাটা ইউনিভার্সাল, তাই না? তাহলে সেখানে যেটা রয়েছে সেটা হচ্ছে নিঃস্বার্থতা, নিঃশর্ত। এই নিঃস্বার্থ নিঃশর্ত ভাবে যে কাজকর্মগুলো করা হয় সেগুলোই হলো সত্যিকারের কর্ম, এবং তার মধ্যে পুণ্য অর্জন করা যায়। আর সেই পুণ্যের কর্মফল হেতু আমাদের ভাগ্যের বিকাশ, সৌভাগ্য দুর্ভাগ্য বলে যেগুলো রয়েছে, হ্যাঁ, সেইগুলো আসে কোত্থেকে? না, পুণ্য কর্মের ফলে সৌভাগ্য আর পাপ কর্ম, জড়জাগতিক যে সমস্ত কর্ম, স্বার্থের যে কর্ম, তার মধ্যে পাপ সৃষ্টি হয়, তার মধ্যে একটা সংকীর্ণতা বাসা বাঁধে, আর সেই সংকীর্ণতাই পাপ হয়ে আমাদেরকে আমাদের কি করে না, আমাদের নিচে নামিয়ে দেয়। হ্যাঁ, তাহলে আমরা কি করব? এটা একটা কথা, কেনই বা এরকম হয় না? প্রথমেই তো আমরা জড়জাগতিক জগতেই থাকি এবং আছি, সেই জন্য ছোটবেলা থেকেই এই বাবা মা ভাই বোন যেটা যেটি দাদু দিদার কাছ থেকে এই শিখেছি, আমার আমার দুটো বিস্কুট হাতে নিয়েও হ্যাঁ কাউকে দিতে চাই নাই, নাকি না দেবো কেন, তাই না? এইখান থেকে আমরা শিখেছি এই নিজের ভালো নিজের মন্দ, এটা আমরা ভালো করে বুঝেছি এবং সেটাই শিখে এসেছি। তারপরে যখন বড় হয়ে হ্যাঁ গুরু গৃহে গেলাম বা স্কুল কলেজে গেলাম, তখন থেকে একটু একটু করে এর বাইরে জগৎ আছে, সেটা বুঝতে শিখলাম যে না, আরো কিছু রয়েছে। কি রয়েছে না, ওই যে একটু আগে বললাম, নিঃস্বার্থভাবে কর্ম করা, হ্যাঁ, নিঃশর্ত দান ধ্যান করা। তাহলে কি হয় না, কিছু করে অহংকার করতে নেই, অহংকারে পাপ সৃষ্টি হয়। এই আমিত্বের যে অহং, এটাকে ত্যাগ করতে পারলেই মহাত্মা হওয়া যায়। হ্যাঁ, বড় হতে গেলে বড় কাজ তো করতেই হবে, না হলে বড় হবে কি করে, তাই না? হ্যাঁ, আর একটা কথা, বরফ হাতে করে আমরা সবাই রয়েছি, বরফ গলে জল হয়ে যাবে জানা কথা, যে তার জন্যে বরফটা গলে গেল, জল হয়ে গেল, হাতের ফাঁক দিয়ে পড়ে গেল, হ্যাঁ, এই নিয়ে চিন্তা করলে তো হবে না। হ্যাঁ, বরফ গলে জল হবেই। তেমনি মানুষ যারা খুব আপনজন, হ্যাঁ, তারা যদি আমার কাছ থেকে একটু সরেই যায় বা আমাদের কাছ থেকে যদি সরে যায়, তাতে আফসোসের কিছু নেই, এটা তাদের দোষ নয়। হ্যাঁ, তাদের দোষ নয়, এটাই নিয়ম, এটাই ছন্দ। হ্যাঁ হ্যাঁ, তা নাহলে কি হয় না, ওই আমরা বদ্ধ হয়ে যাব, তাই না?
যেমন সংসারী মানুষরা কি হয় না, বদ্ধ জীব হয়ে যায়, সে সংসারটাকে চেনে, আর কিছু চিনলো না জানলো না, খালি আমার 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 করে এই আখের গোছাতে শুরু করলো। হ্যাঁ, এই আখের গোছাতে গোছাতে এত আখের গোছানো হলো শেষকালে সেটাকে আবার সামাল দেওয়া মুশকিল। হ্যাঁ, যাই হোক, এই আমার আমিত্বটাকে একটু দূরে রাখ, অহং নয়, গর্ববোধে থাকুন। গর্ববোধে থাকলে আমরা সবসময় ভালো থাকব। আর আমরা তো কিছু করছি না, আমাদের মধ্যে যে সমস্ত ক্ষমতাগুলো রয়েছে, এই সব ক্ষমতাগুলো যিনি দিয়েছেন তিনি হচ্ছেন ঈশ্বর। এই ক্ষমতাগুলো আছে আমাদের ভিতরে, এই ক্ষমতাগুলো ঈশ্বরের সৃষ্টি। হ্যাঁ, দয়া, মায়া, স্নেহ, মায়া, মমতা, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, পূজা, এগুলো কি? এগুলো তার দেওয়া জিনিস। সত্যিকারের পূজা তার দেওয়া জিনিস নিয়ে তারই পূজা করি আমরা। হ্যাঁ, যে বিশ্বাসটা রাখি সে বিশ্বাসটা কার দেওয়া? ঈশ্বরের দেওয়া। হ্যাঁ, যে ভক্তি দিয়ে আমি ঈশ্বরকে ডাকি সে ভক্তি তো কে দিয়েছে? ঈশ্বর দিয়েছে। তাই তো আমরা বলি ভক্তি দে মা, শ্রদ্ধা ভক্তি দে, হ্যাঁ, এই বলে আমরা তার কাছেই প্রার্থনা করি। তিনি না দিলে আমরা পাবো কোথায়? হ্যাঁ, তিনি দিলে তবেই আমরা পাবো। তিনি যা দিয়েছেন সেইগুলোকে নিয়ে চলতে হয়। তাহলে একটা কথা, নিজের মধ্যে দেখতে হবে আমার দোষ কোথায়, নিজের দোষ দেখতে হবে, অপরের দোষ দেখলে হবে তাই না? অপরের দোষ দেখলে আমি এক সময় দোষী হয়ে যাব। তাই অপরের দোষ দেখবো না, আমি আমার নিজের দোষ কোথায় সেটা খুঁজে দেখব। যদি আমার দোষ হয় আমি নিশ্চয়ই ক্ষমা চাইব, তাতে কোনো দোষ নেই। হ্যাঁ, আর ক্ষমা প্রার্থী হলে আত্মার ভয় থাকে না। তাই আমার যদি কোথাও দোষ ত্রুটি হয়ে থাকে এখন পর্যন্ত, তাহলে আপনারাও যেন আমাকে ক্ষমা করবেন, কেমন? হ্যাঁ হ্যাঁ, কারণ আমিও তো মানুষ, আমারও ভুল ভালো হতে পারে। হ্যাঁ, তাই এই কথাটা আমি ইউটিউবের মধ্যে দিয়েই বললাম। আমিও তো মানুষ, আমিও তো সেই চাওয়া পাওয়ার জগতেই রয়েছি, এখনো সংসারেই আছি। হ্যাঁ, তাহলে হতেই পারে। ভালো থাকুন। আজকে আর খুব বেশি কিছু বলার প্রয়োজন মনে করছি না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। নমস্কার, ভালো থাকুন, নিজেকে জানুন, নিজেকে চিনুন, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসা মানেই অপরকে ভালোবাসা। নিজেকে সঠিক জায়গায় রাখা মানে সমাজকে সঠিক জায়গায় রাখা। নিজে যদি সঠিক জায়গায় না থাকে তাহলে সমাজ কি করে সঠিক জায়গায় থাকবে? তাই নিজেকে ভালোবাসার একটা স্বার্থপরতা। তাই নিজেকে ভালোবাসতে হলে প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তবে তো আপনি নিজে ভালো থাকবেন। আর যদি নিজে যদি খারাপ ব্যবহার করেন তাহলে খারাপটাই আপনার দিকে চলে আসবে। আর আপনি যদি ভালো ব্যবহার করেন, ভালো থাকেন, সুন্দর থাকেন, হ্যাঁ, ঠিক ঠিক মতন যদি মেপে চলেন, বুঝে চলেন, তাহলে আপনি অবশ্যই ভালো থাকবেন। তাই নিজেকে তৈরি করুন। আর নিজেকে তৈরি করতে গেলে নিজেকে কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্যই সংযম, সে কথা আমরা বলে থাকি। হ্যাঁ, সংযম বা সংযমী নিজেকে হতে হবে। গুরুগৃহে যাবেন, গুরুর কাছে শুনবেন, বিস্তারিতভাবে আলোচনা করবেন তিনি, আপনারা দোকান ভরে শুনবেন, হৃদয়ে গেঁথে নেবেন, তারপর সেই আদেশ উপদেশগুলো মাথায় রেখে চলবেন, তাহলেই হবে। মানুষ হতে গেলে, নিজের চরিত্রকে তৈরি করতে গেলে একটু আদেশ উপদেশ মেনে চলতে হবে। এটাই কামনা করি। আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা আপনাদের শুভ যেটা সেটাকে বুঝতে শিখুন। নমস্কার, ভালো থাকুন।